অপু বিশ্বাস সম্পর্কে কতটুকু জানেন মিলিয়ে নিন তো। অপু জন্মগ্রহণ করেন উনিশশো উননব্বই সালের দশ অক্টোবর, অর্থাৎ বর্তমানে তার বয়স প্রায় সাড়ে আঠাশ বছর। তার পিতার নাম উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মাতার নাম শেফালি বিশ্বাস। অপু বগুড়ার মেয়ে। ছোটকাল থেকেই অপু অভিনয়ের প্রতি আকৃষ্ট ছিলেন এবং শিল্পকলা একাডেমি থেকে নাচের দীক্ষা নেন। মিডিয়াতে কাজ করার ব্যাপারে তার পিতামাতা তাকে উৎসাহ জুগিয়েছেন। দুই হাজার আট সালে অপু বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা শাকিব খানকে গোপনে বিয়ে করেন এবং নিজের নাম পরিবর্তন করে অপু ইসলাম খান রাখেন। এই জুটির একটি পুত্র সন্তান রয়েছে, নাম আব্রাম খান জয়। অনেকে বলে থাকেন শাহরুখ খানের ছোট পুত্র আব্রামের সাথে মিলিয়ে এই নাম রাখা হয়েছে। জয়ের জন্ম হয় দুই হাজার ষোলো সালের সাতাইশ সেপ্টেম্বর কলকাতায়। দুই হাজার সতেরো সালের দশই এপ্রিল পর্যন্ত অপু শাকিবের বিয়ে এবং তাদের সন্তানের বিষয়টি জনগণের কাছ থেকে আড়াল করে রাখা হয়। কিন্তু ওই বিশেষ দিনে অপু তার সন্তান নিয়ে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের লাইভ অনুষ্ঠানে চলে আসেন এবং সব গোমর ফাঁস করে দেন। এতে শাকিব খান বিরক্ত হয়ে একই বছরের বাইশে নভেম্বর তারিখে বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেন এবং অবশেষে দুই হাজার আঠারো সালের বাইশে ফেব্রুয়ারি তারিখে তারা অফিসিয়ালি আলাদা হয়ে যান, অর্থাৎ আদালতের তরফ থেকে তাদের বিচ্ছেদ মঞ্জুর করা হয়। অপু বিশ্বাসের ক্যারিয়ার। ঢাকায় চলচ্চিত্র বা ঢালিউডে অপু বিশ্বাসের অভিষেক ঘটে দুই হাজার ছয় সালে কাল সকালে ছবির মাধ্যমে। পরে কোটি টাকার কাবিন ছবিতে তার অভিনয় প্রশংসিত হয় এবং এর মাধ্যমে ঢালিউডে তার একটি পাকাপোক্ত স্থান হয়। তার ফিল্মি ক্যারিয়ারের বেশিরভাগ ছবিতে তার পুরুষ সহকর্মী বা নায়ক ছিলেন শাকিব খান। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে শাকিব অপু জুটি সবচেয়ে সফলতম এবং জনপ্রিয় হিসেবে বিবেচনা করা হয়। দেবদাস চলচ্চিত্রের যে রিমেক বাংলাদেশে হয় তাতে অপু পার্বতী চরিত্রে অভিনয় করেন। দুই হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত অপুর আরেক ছবি my name is খানও তুমুল ব্যবসা করে। এই ছবিতেও তার নায়ক ছিলেন শাকিব খান। মূলত এই ছবিটি শাকিবকে উপজীব্য করেই তৈরি। বাংলাদেশের যে সকল সেলিব্রিটি সবচেয়ে বেশি পারিশ্রমিক পেয়েছেন তাদের মধ্যে অপু বিশ্বাস অন্যতম।
তালাকের আপোষ প্রচেষ্টায় অপু বিশ্বাস একাই গিয়েছিলেন। ঢালিউডে প্রতিষ্ঠা পাবার জন্যই হোক অথবা শাকিবকে ভালোবেসেই হোক, শাকিবের সাথে বেশ কিছু অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়েছেন অপু বিশ্বাস তার ক্যারিয়ারের শুরু হতেই। এক পর্যায়ে কি মনে করে তারা বিবাহ করলেন সেটা তারাই ভালো বলতে পারবেন। তবে বিয়ের ব্যাপারটি চেপে থাকার বিষয়টি অপুর জন্য খুবই যন্ত্রণাকর ছিল, এটা চোখ বুজে বলে দেয়া যায়। বিশেষ করে ইচ্ছে বা অনিচ্ছে তাদের সন্তানটি জন্মলাভের পর অপু মনে প্রাণে চাইছিলেন গোপন কথাগুলো সবাইকে বলে দিতে, কিন্তু শাকিব তাকে বারবারই I mean বরাবরই এ বিষয়ে মানা করছিলেন। অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তিনি একটি টিভি চ্যানেলের লাইভে এসে সবকিছু ফ্ল্যাশ করে দেন। এটা শাকিবের অপ্রত্যাশিত ছিল এবং তিনি অপুর উপর বিশাল পরিমাণে রাগ বা অভিমান করেন। উপরন্তু সে সময় শাকিবের সাথে নায়িকা বুবলির প্রেম ছিল বলে কানাঘুষা চলছিল। অপু বিশ্বাস এ বিষয়ে অবগত ছিলেন। বিশেষ করে শাকিব যখন বুবলির বাসায় গিয়ে তার ও তার পরিবারবর্গের সাথে ছবি তুলে সেটা ফেসবুকে আপলোড দেন এবং ক্যাপশন দেন ফ্যামিলির সাথে কিছুটা সময়, তখন সেটা মেনে নেয়া অপুর পক্ষে সম্ভব হয়নি। এই ঘটনার দু একদিনের মধ্যেই অপু নিউজ ফ্ল্যাশটি করে দেন। যাই হোক, অপু বিশ্বাস এত কিছুর পরেও তার সংসার টিকিয়ে রাখার ব্যাপারে আশাবাদী ছিলেন, কিন্তু বেঁকে বসেন শাকিব। তিনি মোটামুটি ঠিক করে ফেলেন এই সংসার তিনি রাখবেন না। তাই তাদের বিবাহ বিচ্ছেদের আপোষ প্রচেষ্টার দিন অপু উপস্থিত থাকলেও শাকিব অনুপস্থিত ছিলেন। এতে তাদের বিচ্ছেদ অবশ্যম্ভাবী হয়ে যায়। অপু বিশ্বাস সম্পর্কে এই তথ্যগুলোর বেশিরভাগই উইকিপিডিয়া থেকে নেয়া, বাকিগুলো নেওয়া হয়েছে বিভিন্ন নিউজ চ্যানেলের সংবাদ এবং ডকুমেন্টারি থেকে, প্লাস সংবাদপত্রের ফিচার থেকে বা সংবাদ থেকে। তো যাই হোক দর্শক বন্ধুগণ, আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। প্লাস আপনার যে কোনো ধরনের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে না থাকলে সেটা এখনই করে নিন এবং বেল নোটিফিকেশন আইকনে প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের পাবলিশকৃত নতুন যে কোনো ভিডিওর নিউজটি আপনার কাছে তৎক্ষণাৎ চলে যায় পাবলিশ হওয়ার সাথে সাথেই। তো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন।